নমস্কার সকলকে। আজকে আবার চলে এসেছি অনেকদিন বাদে একদম নতুন ধরনের একটা মাছ রান্নার রেসিপি নিয়ে। ভেটকি মাছ আমরা সকলেই কম বেশি খেতে পছন্দ করি, তবে বর্তমানে মাছটা এত বেশি দাম, তাই বাড়িতে আনলে এটাকে বেশ রাজকীয়ভাবে সুন্দর করে নতুন কোনো আইটেম করে না খেলে ঠিক মন যেন ভরে না। আজকে সেরকমই একটা রান্নার রেসিপি নিয়ে আমি চলে এসেছি। এই রান্নাটা করবার জন্য এখানে আমি 800 গ্রাম মতো ভেটকি মাছ নিয়ে নিয়েছি, মানে এখানে 8-9টা পিস রয়েছে। প্রথমে এগুলোকে একটুখানি নুন, পাতিলেবুর রস, একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রাখছি আধ ঘন্টা মতো। এবারে একটা মিক্সির জারে নিয়ে নিয়েছি 100 গ্রামের মতো ধনে পাতা। চাইলে আরও বেশিও দিতে পারেন বা চাইলে কমও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। তার সাথে দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা, একটুখানি রসুন, এখানে 12-13টা মতো রসুন কোয়া রয়েছে, আর অল্প একটু আদা। আমি এখানে হাফ ইঞ্চি আদাকে কুচি কুচি করে দিয়েছি। এবারে এই মশলাটার সাথে সামান্য একটু জল দিয়ে আমি এটা একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে বেশি জল দিয়ে কিন্তু পেস্টটা বানানো যাবে না, কারণ এটা পরে কষানো হবে। এখন ফ্রাইং প্যান অথবা কড়াইতে আমি তেল ঢেলে দিলাম। এখানে আমি সর্ষের তেল নিয়েছি। এবার সর্ষের তেল ভালো করে গরম হলে একে একে সব মাছ দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানে মনে রাখতে হবে এই রান্নায় কিন্তু মাছ খুব একটা কড়া ভাজা হবে না, তবে কেউ যদি কড়া ভাজা খেতে পছন্দ করেন করতেই পারেন। ভেটকি মাছ এমনিতে খুব নরম হয়, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা সেদ্ধ হয়ে যায়, তাই হালকা ভেজে নিলেই এটা ভালো হবে এবং উপকারীও হবে। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা অবশিষ্ট রয়ে গেছে সেই তেলে আমি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। এবারে সেটা থেকে সুন্দর গন্ধ ছাড়লে এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করা, আর তার মধ্যে দিলাম হাফ চামচ মতো নুন। এখানে নুনটা দেওয়ার পরে পেঁয়াজ থেকে অল্প অল্প জল ছাড়বে এবং এটা নরম হতে থাকবে, সেই জন্যই আরও এটা নুনটা আগে দেওয়া। চাইলে আপনারা পরেও দিতে পারেন, সেক্ষেত্রে পেঁয়াজ কিন্তু নরম হতে সময় লাগবে। আর এর সাথে দিলাম একটা গোটা টমেটো কুচি করে দেওয়া। এই সময়ও আপনারা আরও একটু নুন দিতে পারেন। যাই হোক, আমি আর নুনটা দিইনি। এবার এই সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি কিছুটা নরম হয়ে সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার জন্য। খানিকক্ষণ বাদে ঢাকা খুলে নিয়ে দেখছি পেঁয়াজ আর টমেটো বেশ নরম হয়ে গেছে। এখন ধনেপাতা, আদা রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ঢেলে দিয়ে এবারে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো। এই সময় দিয়ে দেবো আরও বেশ কিছুটা নুন। নুনটা আপনারা অবশ্যই আপনাদের আন্দাজ মতন দেবেন। দিয়ে এটাকে আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি খানিকক্ষণের জন্য। খানিকক্ষণ বাদে ঢাকা খুলে নিলে দেখা যাচ্ছে মশলা প্রায় রেডি। এবারে মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। ভালো মতো কষানো হয়ে গেলে আমি এখানে ওই মশলার বাটি ধোয়া অল্প একটু জল দিলাম, আর তার সাথে আরও কিছুটা জল মিশিয়ে দিলাম। যেহেতু এই রান্নাটা মাখা মাখা হবে তাই এখানে বেশি জলের প্রয়োজন নেই। জল দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়ে এই মশলাটার মিশ্রণকে ফুটতে দেবো। এই সময় আমি আরও একটু নুন অ্যাড করেছিলাম, আর সাথে দিয়েছিলাম অল্প একটু চিনি রান্নায় ব্যালেন্স আনার জন্য, আর কাঁচা লঙ্কা। ঝাল, নুন, চিনি সবটাই কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন, মানে যে যেমন খাবেন। তবে রান্নাটা একটু ঝাল ঝাল হয়, কারণ এটা ধনেপাতা, কাঁচা লঙ্কা, ভেটকি।
ঝোলটা বেশ ফুটে উঠলে এর মধ্যে একে একে সব ভাজা ভেটকি মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়ে দেবো। কারণ ভেটকি মাছ খুব নরম হয়, বেশি নাড়াচাড়া করলে বা গায়ে গায়ে লাগিয়ে দিলে কিন্তু মাছ উল্টানোর সময় ভেঙে যেতে পারে। তাই খুব হালকা হাতে আস্তে আস্তে মাছগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, যাতে মশলার ফ্লেভারটা মাছের উভয় দিকে বেশ ভালোভাবে সুন্দর করে ঢুকে যায়। ব্যাস, রেডি হয়ে গেল আজকের রান্না দারুণ সাথে ধনেপাতা কাঁচা লঙ্কা ভেটকি। ভেটকি মাছের অনেক আইটেমই তো আপনারা ট্রাই করেন, তাই বাড়িতে এটাও একবার ট্রাই করে দেখুন। এই গরমে কিন্তু এই মাছ রান্না একদম পারফেক্ট। গরম গরম ভাতের সাথে এই মাছ কিন্তু জমিয়ে দেবে। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর পেজটাকে ফলো করে পাশে থাকবেন।